এক্সকিউজ মি ম্যাডাম, আসতে পারি?
হ্যাঁ আসুন, হ্যাঁ হ্যাঁ আসুন। কেমন আছেন ভাইয়া? কি দরকার এখানে এসেছেন? দোয়া করবেন আমার জন্য। মনে হচ্ছে ভাই আপনি আমাকে এখনো চিনতে পারেননি।
না না, আমি তো এখনো চিনতে পারিনি।
আরে ভাই আমি অপু, ওই যে সেদিন আপনি আমাকে উপকার করলেন, আর আপনিও না উপকার করে ভুলে যান। আরে আসুন আসুন, এখানে বসুন, কি প্রয়োজন এখানে এসে বলুন, আসুন।
আমি এখানকার মালিক তুহিন জোয়াদ্দার সাহেবের সঙ্গে দেখা করতে এসেছিলাম।
উনি তো আর এখানে নেই, এখন এই কোম্পানির মালিক হচ্ছে আমি। সবকিছু আপনার জন্যই হয়েছে, সবকিছু তো আপনারই দান।
আমার জন্য মানে? আমি কিছু বুঝলাম না।
আমি বলছি শুনুন, তিন বছর আগে আমি এই কোম্পানিতে সামান্য একটা এমপ্লয়ি ছিলাম।
অপু, ভিতরে আসেন প্লিজ।
জি স্যার বলুন।
এই আপনার কোয়ালিফিকেশন? এটা আপনার কোয়ালিফিকেশন? ইন্টারভিউয়ের সময় তো কত কথা বলেছিলেন, আর রেজাল্ট কি? এটা কি করবো আমরা এটা দিয়ে?
স্যার কি ভুল হয়েছে আমাকে বলুন, আমি তো আমার এক্সপিরিয়েন্স অনুযায়ী কাজ করেছি।
এটা আপনার এক্সপেরিয়েন্স? এখানে কি আছে? কিচ্ছু নেই। আমি ক্লায়েন্টকে কি পাঠাবো?
স্যার প্লিজ আমাকে শেষ ভুল মনে করে ক্ষমা করে দিন, আর কখনো এমন কিছু হবে না স্যার।
আমাকে দেখে কি তোমার পাগল মনে হয়? আমি তোমাকে দ্বিতীয়বার সুযোগ দিলে তুমি তো আবার সেই দ্বিতীয়বারই ভুল করবে। আমার নাম তুহিন জোয়াদ্দার, আমি এখানে পরিশ্রম আর যোগ্যতা দিয়ে এই চেয়ারটা অর্জন করেছি, তোমার ভুল দেখার জন্য নয়।
প্লিজ স্যার একটা শেষ চান্স দিন, আমার এই চাকরিটা খুবই প্রয়োজন।
কিন্তু আমার এই কোম্পানিতে তোমার কোনো প্রয়োজন নেই, তুমি যেতে পারো।
প্লিজ স্যার একটু বোঝার চেষ্টা করুন, আমার কাছে এই চাকরিটা ছাড়া আর কোনো চাকরি নেই, আমি তো রাস্তায় বসে পড়বো।
অত কিছু আমি জানি না, সোজা মতো বেরিয়ে যান এখান থেকে, তা না হলে কিন্তু আমি আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হব।
প্লিজ স্যার একবার আমার কথাটা শুনুন প্লিজ।
Get out! কোথা থেকে যে উঠে আসে এইসব?
ইমন, এই বছরের শীত অনেক কম পড়েছে তাই না?
হ্যাঁ ভাইয়া।
তাহলে তুই ব্লেজার পরে আছিস কেন?
আপনার নাই শীত লাগে না, আপনি পাগল, কিন্তু আমার তো শীত লাগে।
আচ্ছা চল। এই দেখ দেখ, এই মেয়েটা রাস্তায় বসে এভাবে কান্না করছে কেন?
কি জানি ভাইয়া, আর ওর হাতে তো ব্যাগও আছে, মনে হচ্ছে কোনো বিপদে পড়েছে।
হ্যাঁ চল গিয়ে দেখি। আরে বোন, তুমি এখানে বসে কান্না করছো কেন?
হ্যাঁ, কোনো সমস্যা হলে আমাদেরকে বলো।
কেউ কিছু বলেছে তোমাকে? নাকি কেউ মেরেছে? নাকি তুমি তোমার ফ্যামিলি ছেড়ে এসেছো?
না কোনোটাই না, বাড়ির মালিক আমাকে বাড়ি থেকে বের করে দিয়ে বাড়ি তালা মেরে দিয়েছে। আসলে গত দুই মাস ধরে আমার কোনো চাকরি নেই, তাই আমি বাড়ি ভাড়াও দিতে পারিনি।
এখানে বসে কান্না করলে তো কোনো সমস্যার সমাধান হবে না।
কি করব, আমার তো কোথাও যাওয়ার জায়গা নেই, আমার কোনো কিছু করার রাস্তাও নেই,
তো তুমি এখানে কতক্ষণ বসে থাকবে? আরে তুমি তো জানো না এই জায়গাটা ভালো না, আর এই সমাজে মানুষ রূপে অনেক পশু ঘুরে বেড়ায়, সবাই তো তোমাকে ছিঁড়ে খাবে।
আমার তো কোথাও যাওয়ার জায়গাও নেই, আমি কোথায় যাব, কি করব?
আচ্ছা তুমি আমার সাথে আমার বাড়িতে চলো, তোমার ভয় নেই, তুমি আমার বাসায় সুরক্ষিত থাকবে। আমার বাসায় গেলে তুমি শুধু ভালোবাসা পাবে। আর আমি একজন ম্যাডামকে চিনি, আমি তার সাথে তোমার পরিচয় করিয়ে দেব। সে অনেক বড় কোম্পানির মালিক, তার সাথে আমি তোমার পরিচয় করিয়ে দিলে তোমার একটা ব্যবস্থা হয়ে যাবে। যতদিন তোমার কোনো চাকরি বাকরি না হয়, তোমার কোনো ব্যবস্থা না হয়, ততদিন তুমি আমার বাসায় থাকবে, সুরক্ষিত থাকবে। এই ওর ব্যাগগুলো নাও।
ঠিক আছে ভাইয়া।
ও হ্যাঁ হ্যাঁ, এবার মনে পড়েছে। কিন্তু এই তিন বছরে তোমার চেহারাটা কত বদলে গিয়েছে, তাই চিনতে পারিনি। আমার আজও মনে আছে ওই দিনের কথা, তুমি কিভাবে অসহায়ের মতো রাস্তায় পড়েছিলে।
হ্যাঁ ভাইয়া, এখন আমার অবস্থা অনেক ভালো। আর আপনি যে মহিলার সাথে আমাকে দেখা করিয়ে দিয়েছিলেন, ফেরেশতা হয়ে এসেছিলেন আমাদের জীবনে, আমি ওনাকে কখনোই ভুলতে পারবো না।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, এত তাড়াতাড়ি তুমি এত বড় একটা কোম্পানির মালিক কিভাবে হলে?
সবই তো আপনার দয়ায় হয়েছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আমার দোয়া তো সব সময় তোমার সাথে আছে।
এখানে আগে যে ম্যানেজার কাজ করতো, ওই ম্যানেজারের নামে অনেক মেয়ে কমপ্লেন করেছিল। ওই লোকটা কিছুটা স্যাঁচটা লুচা টাইপের ছিল। আর এই কথা যখন ম্যাডাম জানতে পারে, তখনই সাথে সাথে ম্যাডামের ম্যানেজারকে বের করে দেয়। তারপর আমার ম্যাডামের শরীর আস্তে আস্তে খারাপ হতে থাকে। এরপর আমি ম্যাডামের পার্সোনাল সেবা যত্ন করি। তারপর একদিন হঠাৎ করে ম্যাডাম মারা যায়, আর তার সব কিছু দায়িত্ব তিনি আমার উপরে দিয়ে গিয়েছেন।
ও আচ্ছা, এটা তো খুব ভালো কথা। কিন্তু তুমি বলো, তুমি তারপরে আমার সাথে আর দেখা করতে যাওনি কেন?
আমি আপনার সাথে দেখা করতে গিয়েছিলাম ভাইয়া, কিন্তু আপনি আগে যে জায়গায় থাকতেন ওই জায়গায় দেখি এতিমখানা হয়েছে, আর শুনলাম আপনিও ওখান থেকে চলে গিয়েছেন। আমি আপনাকে অনেকবার ফোনে ট্রাই করেছি, কিন্তু হয়তোবা আপনি আপনার নাম্বারটা চেঞ্জ করে ফেলেছিলেন, এজন্য আর খুঁজে পাইনি।
হ্যাঁ, কাজের সাথে তো নাম্বার চেঞ্জ করতেই হয়। আর ওখানে তো আমি এতিমখানা দিয়েছি, আর তার পাশেই যদি ওইরকম ঝুপড়ি টাইপের কিছু থাকে তাহলে কেমন দেখাই, তাই আমি অন্য কোথাও বাড়ি নিয়েছি। যাক, তুমি যে কাজ করছো অনেক ভালো কাজ, দোয়া করি তুমি এভাবেই এগিয়ে যাও। তোমার জন্যই এখন শত শত পরিবারের পেট চলছে, এভাবে এগিয়ে যাও।
হ্যাঁ ভাইয়া, এই সব কিছু আপনার দোয়াতেই। ওই দিন যদি তুহিন জোয়ারদার আমাকে যদি চাকরি থেকে বের করে না দিত, তাহলে হয়তো আপনার সাথে আমার দেখাই হতো না, আমার ভাগ্যের এত বড় পরিবর্তনই হতো না। হয়তো পরে আমাকে রাস্তাঘাটে অসহায়ের মতো ঘুরে বেড়াতে হতো।
আসলে বোন, ভাগ্য আগে পরীক্ষা নেয়, তারপরে একটা সুন্দর ফলাফল দেয়। ভাগ্য আমাদেরকে সব সময় ভবিষ্যতের জন্য মজবুত হতে শেখায়। দেখো, ভাগ্য সেদিন তোমার পরীক্ষা নিয়েছিল, তোমাকে বিরক্ত করেছিল, তোমাকে অসহায় করে দিয়েছিল, আর দেখো তার ফলাফল স্বরূপ আজকে তোমাকে এই চেয়ারটা উপহার দিয়েছে।
হ্যাঁ ভাইয়া, এই চেয়ারটা আমি শুধুমাত্র আপনার জন্যই পেয়েছি। আমি চাই এখন আপনি এই চেয়ারে বসবেন।
আরে পাগল, ওই চেয়ারে কি আর যে কেউ বসতে পারে?
কি বলছেন ভাইয়া, আপনি কি আমার কাছে যে কেউ নাকি? আমি চাই আপনি আমার সামনে আমার এই চেয়ারে বসবেন।
ঠিক আছে, তুমি যখন এতটাই জিদ করছো
চলেন।
বসবো।
আরে তো জিজ্ঞাসা করার কি আছে, বসেন।
আরে এই চেয়ারটাতে তো অনেক আরাম, আর দেখছি ঘুরেও। এই জন্যই তুমি এত সহজে দুই তিনশো স্টাফকে চোখের পলকে ঘুরিয়ে ফেলো, তাই না?
আচ্ছা ঠিক আছে, আপনি এখানে বসুন, আমি আপনার জন্য নাস্তা পানি নিয়ে আসছি।
হ্যাঁ, আমি এখানে বসেই নাস্তা করব, ঠিক আছে।